আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নৈশ বিদ্যালয়ের ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী তিন পয়েন্ট একের পাঁচ ও ছয় নম্বর সমস্যার সমাধান করব। তো এসো পাঁচ নম্বর সমস্যাটি দেখে নিই। পাঁচ নম্বর সমস্যায় রয়েছে x minus one by x সমান ফোর হলে প্রমাণ করতে হবে যে x to the power four plus one by x to the power four is equals to three hundred twenty two. শুরুতেই আমরা যে মানটি দেওয়া আছে এখান থেকে যাত্রা শুরু করব। দেওয়া আছে x minus one by x is equals to four implies that আমার মান দেওয়া আছে এখানে এক্সের ঘাত দেওয়া আছে ওয়ান, এই এক্সের ঘাত দেওয়া আছে ওয়ান, সুতরাং এটাকে উন্নীত করতে হবে এক্স টু the পাওয়ার ফোরে। এজন্য আমি উভয় পক্ষকে বর্গ করব। X minus one by x এর বর্গ is equals to ফোরেরও বর্গ। এখানে সাইড নোট লিখতে হবে, উভয় পক্ষকে বর্গ করে পাই, উভয় পক্ষকে বর্গ করে ইমপ্লাইজ that এটা এখন এ মাইনাস বি হোল স্কোয়ারের মতো চেহারা দেখায়, সুতরাং আমরা A plus A minus B whole স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করব। তো এটাকে ভাঙচুর করে পাই A square minus two into A বলতে আসলে এক্সকে বুঝি এবং বি বলতে ওয়ান বাই এক্সকে বুঝি, প্লাস ওয়ান বাই এক্স এর whole square is equals to চারের স্কোয়ার বলতে ষোলো বোঝায়, implies that x square minus two. এই জায়গাটা একটু লক্ষ্য করো যে এই এক্স উপরের সংখ্যা এবং এই এই এক্স হচ্ছে নিচের সংখ্যা, মানে এটা দিয়ে বোঝায় এই অন ওয়ান বাই এক্স কে এক্স দিয়ে গুণ বলতে বোঝায় এক্সকে এক্স দিয়ে ভাগ, সুতরাং আমরা এক্স এই এক্স এবং এক্সকে গুড বাই জানাই। তো থাকবেটা কি বলো, two one the two plus one by x square মানে one by x square is equals to sixteen, implies that আমরা শুধু চলকগুলোকে এই সমীকরণের সমান চিহ্নের বাম পাশে রাখব এবং এই দুইকে সাংখ্যিক মানকে ডান পাশে নিয়ে যাব। সুতরাং x square plus one by x square is equals to sixteen, এই যে দুই মাইনাস ছিল এটা এখানে এসে প্লাস হয়ে যাবে।
Implies that x square plus one by x square is equals to sixteen plus two মানে এইটিন। ইমপ্লাইজ that, এরপরে দেখো আমরা বর্গ করে এক্স স্কোয়ারে উন্নীত করেছি। এবার এই এক্স স্কোয়ারকে এক্স টু the পাওয়ার ফোরে উন্নীত করার জন্য আবার এই সমীকরণের উভয় পক্ষকে বর্গ করব। X square plus one by x square এটার whole square is equals to এইটিনের whole square. এখানে লিখবা পুনরায় বর্গ করে পাই, পুনরায় বর্গ করে, ইমপ্লাইজ that এটা আবার ওই এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে পড়বে এবং এটাকে আমরা লিখব a square plus two a b, A লিখলাম a square plus two into a into b plus b square সমান এইটিন স্কোয়ার বলতে এইটিনকে দুইবার গুণ বোঝায়, এখানে যত ঘাত থাকবে ততবার গুণ। তো আমরা এই এর এর স্থানে আমরা এক্স স্কোয়ারকে বসিয়ে দিই এবং বি এর জায়গায় ওয়ান বাই এক্স স্কোয়ারকে বসিয়ে দিই। ইমপ্লাইজ that x স্কোয়ারের হোল স্কোয়ার বলতে x to the power four বুঝি, plus two into x square into one by x square plus one by x to the power four is equals to eighteen eighteen গুণ করলে তিনশো চব্বিশ হয়। Implies that x to the power four plus x square x square good bye থাকবে দুই যোগ one by x to the power four is equals to three hundred twenty four. Implies that আমরা শুধু সমান চিহ্নের বাম পাশে চলকগুলোকে রাখবো, সে ঘাত যতই হোক না কেন। X to the power four plus one by x to the power four is equals to three hundred twenty four. এটা থেকে গুড বাই জানাবো দুইকে, কারণ এখানে দুই প্লাস ছিল, এ পাশে এসে মাইনাস হয়ে যাবে। Implies that x to the power four plus one by x to the power four is equals to তিনশো চব্বিশ থেকে দুই গেলে থাকবে তিনশো বাইশ। এটাই। সুতরাং আমরা বলতে পারি অতএব সুতরাং x to the power four plus one by x to the power four is equals to three hundred twenty two দেখানো হলো। Showed, S S O W E D, showed.
এবার আমরা ছয় নম্বর সমস্যার সমাধান করতে চাই। ছয় নম্বর সমস্যাটি হলো two x plus two by x is equals to three, এটা হলে x square plus one by x স্কোয়ারের মান কত? সলিউশন শুরুতে লিখি দেওয়া আছে, যে মানটা দেওয়া আছে সেটা লিখে নেব। দেওয়া আছে two x plus two by x is equals to three, implies that এক্সের সাথে দুই গুণ আকারে আছে এবং এই এখানে ওয়ান বাই এক্সের সাথে দুই গুণ আকারে আছে। আমরা একটু ভাঙচুর করে লিখি, two into x plus two into one by x is equals to three, implies that এখানে মাঝখানে প্লাস চিহ্ন দিয়ে দুইটা পদকে যুক্ত করা হয়েছে এবং দুইটা পদের সাথেই দুই গুণ আকারে আছে, সেহেতু আমরা এখান থেকে উভয় পক্ষ থেকে দুই কমন নেব। অবশিষ্ট থাকবে কি বলো, থাকবে x plus one by x is equals to three, implies that আমরা শুধু এক্স প্লাস ওয়ান বাই এক্সকে রেখে সাংখ্যিক মানটাকে ডান পাশে নিয়ে যাব, সমানের ডান পাশে নিয়ে যাব। X plus one by x is equals to three by two. এখন আমাকে এই জায়গা থেকে যেতে হবে, এক্সের পাওয়ার কোথায় নিতে হবে, x to the power two a. এই জন্য আমরা এই অংশটাকে উভয় পক্ষকে বর্গ করে দেব। X plus one by x এর whole square is equals to three by two, এটারও হোল স্কোয়ার। এবং সাইড নোটে লিখে দেব উভয় পক্ষকে বর্গ করে, ইমপ্লাইজ that এটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে এসে গেছে, সুতরাং আমরা এটা লিখব x a square plus two into a বলতে এক্সকে বুঝি, ইন্টু বি বলতে ওয়ান বাই এক্সকে বুঝি, প্লাস ওয়ান বাই এক্স এর হোল স্কোয়ার মানে বি স্কোয়ার, এটা সমান থ্রি বাই টু এর হোল স্কোয়ার, তিনের উপরে স্কোয়ার দিলে নাইন হয় এবং টু এর উপরে স্কোয়ার দিলে ফোর হয়। Implies that x square plus two into x x good bye, শুধু টু দুই একে দুই থাকবে, plus one by x to the power two মানে x square is equals to nine by four, implies that x square plus one by x square is equals to nine by four. এটা থেকে দুই একে দুই বাদ যাবে, কারণ এই অংশে যোগ ছিল, এ পাশে এসে বিয়োগ হয়ে গেছে, is equals to x square plus one by x square is equals to আমরা ভগ্নাংশ একটা পূর্ণাংশ আছে, একটা ভগ্নাংশ আছে, একটা ভগ্নাংশ থেকে একটা পূর্ণাংশ বাদ মানে বিয়োগ করব। সে উদ্দেশ্যে এটার নিচে মনে মনে একটা ওয়ান আছে, ওয়ান এবং ফোরের লসাগু ফোর, ফোরকে ফোর দিয়ে ভাগ করলে রেজাল্ট is one, সেই ওয়ান দিয়ে নাইনকে গুণ করলে নাইন হয়। এখানে মাইনাস চিহ্ন আছে, মাইনাস দিলাম। এই যে নিচে মনে মনে একটা ওয়ান আছে, সেই ওয়ান সেই ওয়ানকে এই এই ফোরকে ওয়ান দিয়ে ভাগ করব, রেজাল্ট is four, চার দুগুণে আট হয়। Implies that x square plus one by x square is equals to নয় থেকে আট চলে গেলে থাকবে ওয়ান এবং নিচে থাকে ফোর। সুতরাং বলতে পারি x square plus one by x square is equals to one by four, এটাই অ্যান্সার।